তসফিয়া লিখেছেন, ভিউ আর ভাইরাল হওয়ার ধান্দা, লিপস্টিকের পর এবার সিঁদুর দিয়ে ভাইরাল হতে যাচ্ছে। Thanks for understanding আপু, আপনি বুঝে গেছেন আমি বলার আগে, এজন্য ধন্যবাদ। আসলে ব্র্যান্ডরা যারা আমাদেরকে লাইভের জন্য বুক করে, তারা অবশ্যই চায় যে তাদের লাইভটা বেশি মানুষ দেখুক। সো ডেফিনেটলি আমি সেটাই চেষ্টা করি যে আমার সাথে যে ব্র্যান্ডসরা কোলাবোরেট করে তাদের মার্কেটিংটা যাতে খুব ভালো হয়। এবং এখন যেহেতু সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ মার্কেটিং খুব ভালো যায়, সো that negative marketing করা ভালো না। আমি সবসময় চিন্তা করি যে আমার মার্কেটিং বা আমার এই যে আপনারা যে ওয়ার্ডগুলো ইউজ করেন ভাইরাল বা এনিথিং লাইক that, so এগুলো থেকে যদি আমাদের ব্র্যান্ডসগুলোর অর্ডার আসে বা যদি অনেক মানুষের রিজিক তৈরি হয়, তাহলে সেটাই ভালো না? সেটাই তো ভালো। কে কি? আচ্ছা, আরিশা রহমান আপনি লিখেছেন যে আমি একটা ভিডিওতে বলেছি যে আমি নেল পলিশ পরি না কারণ আমি নামাজ পড়ি, তাহলে আজকে কিভাবে সিঁদুর দিলাম? আপু, সিঁদুর পরে তো আমি জায়নামাজে নামাজ পড়তে বসিনি, রাইট? আমি তো এখানে নামাজ পড়তে বসিনি, আমি এখানে হিন্দু লুক লাইভ করতে বসেছি। সো আফটার this live আমি এই সিঁদুরটা রিমুভ করে ফেলবো, which is just a lipstick. So লাইফটাকে অনেক সিম্পল চিন্তা করবেন, লাইফটাকে যত কমপ্লিকেটেড করবেন আপনাদের জন্য বেঁচে থাকা ততটাই ডিফিকাল্ট। আজকের লাইভে আপনি কমেন্টসগুলো দেখেন যে আমরা বৈষম্য কিন্তু ঠিকই তৈরি করে রেখেছি, তাহলে আমাদের স্বাধীন বাংলাদেশের মিনিংটা আসলে কোথায় থাকছে? ফারদিন লিখেছেন, অপু বিশ্বাস যখন আপনাদের টিমে কাজ করতো তখন তাকে একদম ভালো লাগতো না, সে এখন অন্য টিমে কাজ করছে এবং তাকে দেখতে ভালো লাগে, সবাই তার প্রশংসা করছে। ফার্স্ট অফ অল, অপু বিশ্বাস নিজেই একজন সুপারস্টার, সে কারো টিমে কাজ করার মতো না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। এবং আমরা কোনো টিম নেই, যখন আমরা কাজ করতে যাই, যখন আমাদেরকে কেউ নিয়ে যায় কোনো কোম্পানির থ্রুতে, তখন আমরা যাই। এখানে কেউ কোনো টিম হিসেবে কাজ করে না, প্রথমত। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি যে কথাটা বলেছেন, এখন তাকে ভালো লাগে, জেনে ভালো লাগলো, সকল ভালো কাজেরই প্রশংসা করা উচিত, ঠিক আছে? সো মানুষের ভালো কাজের প্রশংসা করবেন। ধন্যবাদ।